দুজন একদম কম মানে একদম।
সুপারভাইজার রিকোয়ার্ড হলো 92। আমার টোটাল মধ্যে যে ওই টিম রিকোয়ার্ড হলো 4,73,975। এর মধ্যে এস্টিমেটেড শিশু 0 থেকে 5 ইয়ার্স পর্যন্ত আছেন 45,772। তো এই 45,772 বাচ্চাকেই আমরা OPV, oral polio vaccine দেব। তো এর জন্য আমার টোটাল ভায়াল রিকোয়ারমেন্ট আছে 2289টা। এর সঙ্গে আমরা 10% বাফার যোগ করে টোটাল 2517টা ভায়াল আমরা প্রত্যেকটা ফেসিলিটি আমরা পৌঁছে দিয়েছি এই ভ্যাকসিনেশনের জন্য। তো বুথ ডিটেলস, আমাদের এখানে total number of booth 459। তো এর মধ্যে আমরা 321 অঙ্গনওয়াড়ি সেন্টারে এই পালস পোলিও প্রোগ্রামটা চলবে বুথ লেভেলে, এবং স্কুল মাদ্রাসা আছে 55টা জায়গাতে, আর ট্রানজিট পয়েন্ট আছে ছটা, আর পঞ্চায়েত অফিসে আছে আটটা, এবং booth at railway station আছে তিনটা, এবং অন্যান্য সাইটে আছে আদার্স হলো 66 নাম্বারস।